হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো Dinajpur new gold haven jewellery থেকে ঝুমকোর ডিজাইন। দোকানের নাম্বার ও ঠিকানা আমি ভিডিও শেষে দিয়েছি। এখন যে ঝুমকাটি দেখাচ্ছি এটি মাত্র সাত আনা দুই রতি। আজকের ঝুমকোগুলো সব একুশ ক্যারেটের, আর এই ঝুমকোগুলো তারা নিজেদের কারিগর দিয়েই তৈরি করেছেন। দেখুন এই ঝুমকোটিও কতটা সুন্দর, এটার ওজন মাত্র ছয় আনা। এগুলো সরাসরি দেখতে আরও অনেক বেশি সুন্দর। আর যারা অনেক সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন। এই ডিজাইনের ঝুমকোটির ওজন সাড়ে সাত আনা। যাদের বাজেটটা একটু কম এবং অনেক সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই ঝুমকাটা। এটার ওজন মাত্র সাড়ে তিন আনা। সাড়ে তিন আনার মধ্যে এত সুন্দর একটা jhumka. এই ঝুমকাটার ওজনও খুব একটা বেশি না, এটা আপনারা চার থেকে সাড়ে চার আনার মধ্যেই বানাতে পারবেন। কম বাজেটের মধ্যে এই ঝুমকাগুলো খুবই সুন্দর, আর আপনারা চাইলে এগুলো সবসময় ব্যবহারের জন্য নিতে পারেন। যারা অল্প ওজনের অল্প বাজেটের মধ্যে একটু অন্যরকম ডিজাইন খুঁজছেন তাদের জন্য এই ঝুমকোগুলো। দেখুন এই ঝুমকোগুলো আসলেই অনেক বেশি সুন্দর, আর এই ঝুমকোগুলোর ওজন খুব বেশি না, এগুলোর ওজন মাত্র পাঁচ থেকে ছয় আনার মধ্যে। এখন যে ঝুমকোগুলো দেখাচ্ছি এগুলোর ওজন একটু বেশি, এগুলো আপনারা সাত, আট, নয় অথবা দশ আনার মধ্যে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনারা কেমন ধরনের জুয়েলারি অর্নামেন্টস দেখতে চান আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।